ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে সকল দেশের সেরা।
জাতীয় সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন কলরব রাষ্ট্র কর্তৃক নিবন্ধিত ও জাতীয়ভাবে স্বীকৃত একটি সংগঠন। ২০০৪ সালের ২৮শে মে সংগঠনটি প্রতিষ্ঠা লাভ করে। এর উদ্যোক্তা ও স্বপ্নদ্রষ্টা মাওলানা আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাই, যিনি ২০১০ সালের ১৮ই জুন শুক্রবার এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় শাহাদাত বরণ করেন। কলরব প্রতিষ্ঠার ইতিহাস থেকে জানা যায়, কলরবের প্রতিষ্ঠাকালীন চেয়ারম্যান ছিলেন সাংবাদিক ABM Shihabuddin Shihab. নির্বাহী পরিচালক ছিলেন মাওলানা আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাই। রাজধানী ঢাকার পুরানা পল্টনে এর কার্যালয়ে তার ইন্তিকালের পর এর প্রধান পরিচালক ছিলেন সিনিয়র শিল্পী হুমায়ুন কবির সাবিব। ২০১২ সাল পর্যন্ত তিনি দায়িত্ব পালন করেন। এরপর তিনি স্বেচ্ছায় সেখান থেকে সরে এসে স্বপ্নসিঁড়ি নামে একটি সংগঠন প্রতিষ্ঠা করেন। এখনও তিনি এ নামেই কাজ করছেন। সিনিয়র শিল্পী কাজী আমিনুল ইসলাম সংগঠন থেকে বিদায় নিয়ে কিপ বাংলা নামে একটি প্রতিষ্ঠান করেন। আর শিল্পী আবু সুফিয়ান কলরব নামেই আরেকটি সংগঠন পরিচালনা করছেন এবং তিনি সেটার প্রধান পরিচালক। মাওলানা আইনুদ্দিন আল আজাদের সুর কেন্দ্র নামে একটি প্রতিষ্ঠান তার তত্ত্বাবধানেই রয়েছে। একটি সংগঠনে শেষ পর্যন্ত সকলের থাকা বাধ্যতামূলক নয়, নানা জনের নানা প্রয়োজন থাকে, পারিপার্শ্বিকতা থাকে। সেই হিসেবে কলরব থেকে তারা ছাড়াও আরও দু একজন শিল্পী বিদায় নিয়েছেন। শিল্পী হুমায়ুন কবির সাবিবের পর কলরবের প্রধান পরিচালকের দায়িত্ব পালন করছেন জনাব রশিদ আহমদ ফেরদৌস। পেশায় তিনি একজন ব্যবসায়ী, সংস্কৃতি মনা এবং রাজনীতিবিদ। তিনি দায়িত্ব নেয়ার পর থেকেই কলরবের ব্যাপক বিস্তৃতি ও বিকাশ লাভ করে। পুরো সংগঠনকে তিনি ঐক্যবদ্ধ রাখার চেষ্টা করেছেন। তিনি ইখওয়ান সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন নামে একটি সংগঠনের প্রধান ছিলেন। এছাড়াও সাংস্কৃতিক অঙ্গনের অভিভাবক বলা হয় তাকে। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগরের সাধারণ সম্পাদক ছিলেন। স্টুডিও ভোকাল, এখানে ইসলামী সঙ্গীত, অডিও, ভিডিও এবং যাবতীয় বিজ্ঞাপনের কাজ করা হয়। মাওলানা আইনুদ্দিন আল আজাদের ইন্তেকালের পর কলরব নিয়মতান্ত্রিকভাবেই পরিচালিত হয়ে আসছে। ২০০৪ থেকে ২০১০ পর্যন্ত কলরব সাংস্কৃতিক অঙ্গনে একটা ভিত তৈরি করেছে। ২০১০ থেকে ২০২৫ পর্যন্ত কলরব বিকশিত হয়েছে।
ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায়, ব্যক্তির ইন্তেকালের মধ্য দিয়ে অনেক সংগঠনের মৃত্যু ঘটে। কলরব এর ব্যতিক্রম। মাওলানা আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহের ইন্তেকালের পর তার ছাত্ররা এটাকে অনেক ঊর্ধ্বে নিয়ে গিয়েছেন, শুভাকাঙ্ক্ষীরা পাশে দাঁড়িয়েছেন। যদি এটা না হতো তাহলে সংগঠন বিলুপ্তির পথে থাকত। উদাহরণ হিসেবে বলা যায়, কলরবের আগে এবং সমসাময়িক অনেক সংগঠন ছিল, তার পরিচালকরা এখনও আছেন, কিন্তু সংগঠন বিলুপ্ত বা নিভু নিভু পর্যায়ে। কিন্তু কলরব আজ বাংলাদেশের শীর্ষ সাংস্কৃতিক সংগঠন। এর দ্বারা এটাই প্রতীয়মান হয়, আজকের কলরবের দায়িত্বশীলরাই এই কৃতিত্বের অধিকারী, যারা নিজেদের মেধা, শ্রম, সময় দিয়ে সংগঠনকে আকাশচুম্বী জনপ্রিয়তায় নিয়ে গিয়েছেন। নৈতিক বিচারে তারা প্রশংসার দাবি রাখে। কলরব প্রতিষ্ঠার ইতিহাসে দেখা যায়, সংস্কৃতির মাধ্যমে মানুষের চেতনাকে ইসলামের দিকে প্রলুব্ধ করার উদ্দেশ্য নিয়ে কলরব প্রতিষ্ঠা লাভ করে, যেটাকে আমরা সাংস্কৃতিক লড়াই বলে থাকি, যার মূল স্পিরিট আল্লাহর জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠার লড়াই। এ ধরনের প্রচেষ্টা যৌথ শ্রম ও ত্যাগের মাধ্যমেই হয়ে থাকে। এতে বোঝা যায় প্রতিষ্ঠাতা একজন হলেও এর বিকাশ এবং কৃতিত্ব যৌথ। কিন্তু সম্প্রতি মাওলানা আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহের পরিবার কলরবের মালিকানা সেটা নিজেদের নিয়ন্ত্রণে পুনর্গঠিত কলরবে ফিরে দেওয়ার দাবি ও আয় ব্যয়ের হিসাব চেয়ে কলরব কর্তৃপক্ষের বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ এনেছেন। পরিবারের বরাত দিয়ে প্রথমে গত ১৯শে জুলাই দেশ রূপান্তরে ধর্মীয় গান প্রতারণার কলে শিরোনামে একটি সংবাদ প্রকাশ পায়। পরবর্তীতে ২৭শে জুলাই দৈনিক যায়যায়দিন পত্রিকায় আরও একটি ভিডিও প্রতিবেদন করা হয়। সবশেষে ৩১শে জুলাই বৃহস্পতিবার দুপুর ১২টায় ঝিনাইদহ প্রেস ক্লাবে পরিবার একটি সংবাদ সম্মেলন করে। পরবর্তী দিন কয়েকটি পত্রিকায় এর শিরোনাম হয় অফিস বয় থেকে শত কোটি টাকার মালিক বদরুজ্জামান। এরপরেই সবার খবর কর্তৃপক্ষ বিষয়টি নিয়ে সরেজমিনে অনুসন্ধান শুরু করে। তাদের অভিযোগের তীর কলরবের প্রধান পরিচালক বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক জনাব রশিদ আহমদ ফেরদৌস ও নির্বাহী পরিচালক মোহাম্মদ বদরুজ্জামান উজ্জ্বলের প্রতি। অভিযোগগুলো হল: ১. কলরবের মালিক মাওলানা আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহের পরিবার। ২. মাওলানা আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহের গানগুলোর রয়্যালিটি পান্না পরিবার। ৩. কলরবের ইউটিউব চ্যানেলের নাম পরিবর্তন করে হলিটিউন করা। ৪. কলরবের আয় ব্যয়ের হিসাব এবং এ থেকে পরিবারকে বঞ্চিত করা। অভিযোগের ব্যাপারে আমরা কলরব কর্তৃপক্ষের কাছে জানতে চেষ্টা করি। কলরব কর্তৃপক্ষের বক্তব্য, কলরব কর্তৃপক্ষ বলেন, কলরবের একটি উপদেষ্টা পরিষদ, স্থায়ী পরিষদ ও নির্বাহী পরিষদ রয়েছে।
মাওলানা আইনুদ্দিন আল আজাদের পরিবার সেখানে অভিযোগ না করে মিডিয়ায় অভিযোগ দায়ের করেছেন। তাদের যৌক্তিক কোনো দাবি থাকলে সেটা এই পরিষদগুলোর কাছে করতে পারত, তা না করে মিডিয়ার মাধ্যমে অভিযোগ এনেছে। আবার আমাদের বরাবর একটি উকিল নোটিশও পাঠিয়েছে, যেখানে ২,০০০ কোটি টাকা আয় দেখিয়ে ৭০০ কোটি টাকা দাবি করেছে। এটা সম্পূর্ণ হাস্যকর। অভিযোগ একের উত্তরে কলরব বলেন, কলরব যৌথ ঘামে শ্রমে তৈরি সংগঠন, এটার একক মালিকানা হয় না। মালিকানার জন্য দুইটা দৃষ্টিকোণ প্রয়োজন, রাষ্ট্রীয় এবং শরিয়া। কলরব প্রতিষ্ঠার সময় বা তার সংবিধানে মাওলানা আইনুদ্দিন আল আজাদ এ বিষয়ে কোনো কিছু লিখে যাননি বা যৌথ সংগঠনে লেখার সুযোগও নেই, অথবা পাবলিক প্রপার্টিতে ব্যক্তি মালিকানার প্রশ্নই আসে না। স্টুডিও ভোকাল, এখানে ইসলামী সঙ্গীত, অডিও, ভিডিও এবং যাবতীয় বিজ্ঞাপনের কাজ করা হয়। মাওলানা আইনুদ্দিন আল আজাদের ইন্তেকালের পর গঠনতন্ত্র অনুযায়ী কলরব পরিচালিত হয়ে আসছে। শরিয়াতের দৃষ্টিতেও মালিকানার কোনো সুযোগ নেই। শরীয়তে ওয়ারিসি সম্পত্তিতে পরিবার মালিক হয়ে থাকে, এটা এ ধরনের কোনো ওয়ারিসি সম্পত্তি নয়। সুতরাং নিজেদের নিয়ন্ত্রণে মালিকানা নেওয়ার দাবি একটা অবান্তর দাবি, এ দাবির কোনো ভিত্তি নেই। অভিযোগ দুয়ের উত্তরে বলেন, মাওলানা আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাই প্রত্যয় প্রোডাক্টসের কাছে তার গানের সত্ত্ব বিক্রি করে দিয়েছিলেন। কলরব প্রত্যয় প্রোডাক্টস থেকে সেগুলো কিনে নিয়েছে, আর গান থেকে যে আয় আসে তা দিয়ে কলরব পরিচালিত হয়। অভিযোগ তিনের উত্তর, ইসলামী সংস্কৃতির বিকাশের জন্য কলরবের প্রতিষ্ঠা, ব্যবসার জন্য নয়। যখন ইসলামী সঙ্গীত বিশাল মার্কেট পেয়ে গেল এবং এটা বাণিজ্যিককরণের প্রশ্ন আসলো, তখন কলরব হলিটিউনের সাথে চুক্তি করল। সুতরাং কলরব চ্যানেল হলিটিউন হয়নি, বরং একে অপরকে দিয়ে সমৃদ্ধি লাভ করেছে। অভিযোগ চারের উত্তর, কলরবের আয় ব্যয়ের হিসাব কলরবের হিসাব বিভাগে সুরক্ষিত আছে। কলরব কর্তৃপক্ষ কলরবের উপদেষ্টা পরিষদ, স্থায়ী পরিষদ ও নির্বাহী পরিষদের কাছে এর হিসাব দিতে দায়বদ্ধ, অন্য কারো কাছে নয়। দ্বিতীয়ত, মাওলানা আইনুদ্দিন আল আজাদের পরিবারের দায়িত্ব গ্রহণ করতে কলরব বাধ্য নয়, তবুও পুরো পরিবার তাদের তত্ত্বাবধানেই ছিল। কলরবের প্রধান পরিচালক জনাব রশিদ আহমদ ফেরদৌসের তত্ত্বাবধানে এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ ও সুধীজনদের প্রচেষ্টায় ঝিনাইদহ শহরে একটি বাড়ি করে দেওয়া হয়েছে। মাওলানা আইনুদ্দিন আল আজাদের মেয়ের বিবাহ ও ছেলে গালিবের পড়াশোনার খরচ কলরব বহন করত। খরচ দিতে অনীহার ব্যাপারে প্রশ্ন করলে তারা বলেন, স্বাভাবিকভাবেই অনেক সময় বিভিন্ন কারণে দেরি হতে পারে। কলরবের উপর ভর করে শ শ কোটি টাকার মালিক হয়েছে এমন অভিযোগ উড়িয়ে দিয়ে বলেন, কলরবের আয় ব্যয় দৃশ্যমান, ব্যক্তিগত আয় ব্যক্তিগত ব্যবসায়ের মাধ্যমে। দুর্নীতির বিচার প্রসঙ্গে বলেন, তারা নিয়মতান্ত্রিকভাবেই অভিযোগগুলো নিয়ে আসুক। কলরব আজ লুটপাটের যন্ত্রে পরিণত হয়েছে। মাওলানা আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহের বড় ভাই মোহাম্মদ শামসুল আলমের এমন অভিযোগের প্রেক্ষিতে কলরব কর্তৃপক্ষ বলেন, কলরবের উপদেষ্টা পরিষদ, স্থায়ী পরিষদ ও নির্বাহী পরিষদ রয়েছে। তাদের কাছে আমরা দায়বদ্ধ। সেখানে আমরা নিয়মতান্ত্রিকভাবেই হিসাব সাবমিট করি। কলরব কর্তৃপক্ষের উল্টো অভিযোগ, আমরা আমাদের দায়বদ্ধতা ছাড়াও মাওলানা আইনুদ্দিন আল আজাদের পরিবারের পাশে ছিলাম, কিন্তু একটা চক্র সুপরিকল্পিতভাবে কলরবের সুনাম, সুখ্যাতি নস্যাৎ ও ব্যক্তিগত ইমেজ ক্ষুণ্ণ করতে আদা জল খেয়ে মাঠে নেমেছে। Islam and vocal, সত্যের আলো ছড়াই প্রাণে প্রাণে।